তোমার না দেখলে আমার ঘরে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার জীবন। মাশাআল্লাহ। আমার দয়াল নামে এত গমত, আমরা রে কহে রাসে জাদু দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিব মনের বেদনা, আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাইত হইলে ডরায়, রাত বহাইলে ডর বয়স কনে বইলা যায়।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা রূপের ঝলক, দেখা রূপের ঝলক, মন কইরা জয় দাসী তোরে আমি কত আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা। আমার নাই সাধন বোজন গো মুর্শিদ, আমার নাই সাধন বোজন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তো আমার মন। মারহাবা। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মারব। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত আসি মারব। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া বাহালাও গো ফয়েজি, দৌড়াইয়া বাহালাও তোমার প্রেমে পুরাতে গো সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার দয়াল কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, অন্তর চোখের মনে তুমি সাত রং আজার গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। এ শোন বারো জগরে বন্দরে গরে পাইতে হে দর্শন, নগরে বন্দরে ঘুরে পাইতে হে দর্শন। এই তাহেরী সদায় বাসে নয় অনেরি অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার জীবন। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমী ডাক দিয়ে গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া, আমার দয়াল নিল আমার মন কাহারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমে তো আমার জীবন গে এলো বইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস, যদি না যাহুলো হইয়া গো, আমার দয়াল নিল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কাহারিয়া। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার দয়াল নামে এত গমত, আমরা রে কহে রাসে জাদু দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন হইয়া যে দেওয়ানা। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে এই তাহিরে বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রায় তৈলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স খনি বইলা যায়, আল্লাহ রায় তহিলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। মাশাআল্লাহ। দিনের রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনের রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাই তহিলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কনে বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরায়, রাত পোহাইলে ডর বয় সকলে বইলা যায়। বাজান কষ্ট হয়েছে আপনারা, আমি কিন্তু রাত্র বেশি হয়েছে দিকে আপনারা মনের দিকে ছায়া ওয়াজটা শর্ট করছি, আপনারা কষ্ট দিছি না, কিন্তু যে কথাগুলা কইছি এই কথাগুলো ফালাই দিতে পারবেন? ফালাই দিতে পারবেন? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যে কথাগুলো কইছি ফালাইতে পারবেন? আমরা আল্লাহর বান্দা শুধু থাকতে চাই না, আমরা আল্লাহর বন্ধু হতে চাই। আরো জোরে কন না কেন? বন্ধু হইতে গেলে, বন্ধু হইলে দুনিয়াতে ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা। গ্যারান্টি কার্ড দিছে কে? ওয়ারেন্টি কার্ড দিছে কে? তুমি মোল্লা জ্বলো কেন? তুমি ওলি আল্লাহর বিরুদ্ধে টুন টুন করো কেন? ওলি আল্লাহর বিরুদ্ধে যদি তুমি টুন টুন করো তাহলে তোমার বিরুদ্ধে আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করব। তুমি কল্পনা করতো না কেমনে তোমার ক্ষতি হয়ে যাইব। আমরা ওলি আল্লাহর পক্ষে আছি, আছি না নাই? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। ওলি হইতে না পারলো ওলি আল্লাহর গোলামি করি, কথা কোন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহর পক্ষে থাকবেন। ওলি আল্লাহ না হয়ে অসুবিধা নাই, ওলি আল্লাহর সেবা করে যেতে পারলে চলবো, কথা কোন ঠিক না? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এরা ওলির দুশমন, কথা কোন ঠিক না বেটে? এদের সাথে আমরা কোনো সম্পর্ক। ওলি আল্লাহর পক্ষে কথা কইলে রফিকি এরা জ্বলে, এরা কি জ্বলে জ্বলে। আমরা খাই বিরিয়ানি, এরা রয় সুলকানি।
এই জন্য আমরা খাইতে থাকবো, তোমরা জ্বলতে থাকবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য নামাজ চাই কি চাই না? রোজা চাই কি চাই না? নামাজ পড়বো ইমানদারেরা, বেঈমানের কোনো নামাজ নাই। নামাজ পড়বো হুসাইনি প্রেমিকরা। কথা কন ঠিক কি না? এই জন্য যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা নবীর বিরুদ্ধে কথা কয় এদের সাথে সম্পর্ক। আরে নবীর শানটা শুনলেই অনেকের আগুন ধরে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওয়াজ মাহফিলে এই তাহেরী নূর নবীর শান বলে, ওয়াজ মাহফিলে এই তাহেরী নূর নবীর শান বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বেঈমান, তোমার কেন? বাজান ইত্যা করলে সারাইতে শুনবেন, ইত্যা আমি নাই বাজান, রাইখা দে। আপনারা সবাই আমার লাগে দোয়া করেন বাজান। এই মাত্র 2.5 ঘন্টা টিপ মাইরেছি, কিন্তু বাজান আমি কিন্তু রেস্ট নিতে পারছি না। দৌড়ায় আছে কন্ট্রোলটা রেজলিউশনটা মিলাইছি, তো বেশি। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? নবী দুশমনদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এদের পেছনে নামাজ পড়া যাবে না, এদেরকে সালাম দেওয়া যাবে না, এরা মরলে জানাজায় যাওয়া যাবে না। আল্লাহ বলছেন দুশমনি রাসূল মুনাফিক, ওয়ালা তাকুম আলা কবরিহি, তারা মারা গেলে তাদের কবরে কাছে দেওয়া যাবে না, তাদের মাইয়া বিয়া করা যাবে না, ছেলে বিয়া করানো যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলী দুশমনেরা।
বাজান আমি নরম বক্তা আবার গরম বক্তা। তাহিরের কি তার নতুন করে চিনার লাগবো? ডরাই না বেড়া, তাহিরে কাউকে ধরে না, ধরলে প্রমাণ আসেনি। যখন চুপ করে তখন বুঝবেন যে কিন্তু আছে, যখন দৌড়ে লাইছি মনে করেন কিন্তু আছে। তাহিরে সারাদিন বোকা দাও, তাহিরি কিচ্ছু কইব না। তাহিরের বাপ তুই লাগালি দাও কিচ্ছু বলবে না। মুরিদানকে শিক্ষা দিছে জীবন দিবি ইমান দিবি না। এজন্য একটু গরম হই পোলামান, একটু গরম হই, ঠিক নেই? আম গাছও জাম ধরে, ঠিক কিনা? ওই ঠিক বলে, এক ঠিক বলে।
এই বেটা, আম গাছ আম ধরে, আম গাছ জাম গাছ আগুন আগুন ওই কথা কোন ঠিক কিনা? কোকা কোলা চলবে দোকানে, কোকা কোলা চলবে। কোকা কোলার রংটা দেখলে মনে হয় ফিলিস্তিনের রক্ত। এই বেঈমান কোকা কোলা আমরা চাই না। এই কোকা কোলা বিক্রি কইরা হেরা বুলেট কিনা আমার মুসলমানদের বুকে চালায়। এই জন্য কোকা কোলাকে বয়কট করলাম। আপনারা করছেননি? এই দোকানদার মুসলমানরা কোকা কোলা ডিলেট করো, বাংলাদেশি পণ্য ক্রয় করো, আমরা তোমাদের পাশে আছি। কোকা কোলা বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন? আমার দেশে ওই সমস্ত কুক বিক্রি কইরা এই অংশ দিয়ে তারা অস্ত্র কিনা মুসলমানের বুকে চালায়, এটা বরদাস্ত করা যায় না। সবাই মিল্লা যদি বয়কট করি, অর্থনীতি 10 নম্বর, অর্থনীতি 10 নামলে তারা আর অস্ত্র কিনত না। কথা কোন ঠিক কিনা? আমরা যেহেতু ফিলিস্তিন যাইতাম পারতাম না, এখান থেকে এটা বয়কট করে মনে করলেন জিহাদে অংশগ্রহণ করছেন। কারা কারা রাজি আছেন হাত তোলেন। এ ওয়াদা কর, ওয়াদা কর, আর খামো, খামো। অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। এবার যদি কেউ আমার সকালবেলা মন্দ কর, আমার কোনো অসুবিধা নেই। আল্লাহুম্মা আমিন।